আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতের সাথে বর্তমান সময়ে বাংলাদেশের দৃশ্যত যে খারাপ অবস্থা, কে জানে না এটা? সকলেই তো জানে। মানে শিশু থেকে শুরু করে বয়স্ক লোক সকলেই তো জানে যে ভারতের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না। তার ভেতরে আবার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে সম্পর্ক আরও তো জটিল হয়েছে। সীমান্তে গেলেই গুলি করছে, সীমান্তে কিছুদিন আগে এসে পিটাইলো, ভেতরে ঢুকে পিটাইলো। এরপরও সীমান্তে বসবাসকারী মানুষের কি এতই অভাব যে জীবনের ঝুঁকি নিয়ে হলেও ভারতে যেতে হয় চোরাকারবারি করতে? কসবায় এক যুবক মধ্যরাতে কাঁটাতারের বেড়া পার হয়ে ভারতের ভেতরে ঢুকেছিল। বিএসএফ অর্থাৎ ভারতের যে বর্ডার গার্ড বাহিনী, ওরা চোরাকারবারি সন্দেহে তাকে গুলি করে। গুলি করে আহত হলে তাকে সেখান থেকে তুলে নিয়ে যেয়ে ভারতের মেডিকেল সেন্টার অর্থাৎ চিকিৎসা কেন্দ্রে তাকে সেবা দেয়। সেবা দেওয়া অবস্থায় তার মৃত্যু ঘটে। এখনও তার মরদেহ বাংলাদেশের বিজিবির কাছে হস্তান্তর করা হয়নি। আমার প্রশ্ন হলো যে ভাই, প্রয়োজনে দেশের ভেতরে কাজ করো, কেন তুমি এই সিচুয়েশনে তোমার এই জীবনের ঝুঁকি নিয়ে কাঁটাতারের বেড়া টপকায় ওই দেশে যাইতে হবে? কারণ তোমার দেশ তো আর গরিব নয়, তারা চোখে চোখ রেখে কথা বলবে, তারা তাদের সাথে শত্রুতা করবে বা তারা এদের সাথে শত্রুতা করবে। এক পর্যায়ে যে তুমি আমি এই গরিব মানুষ ওই দেশে যাব আর এভাবে গুলি খেয়ে মরবো, এটা তো ঠিক নয়। আমার মনে হয় এই সমস্যার খুব দ্রুত সমাধান চাই, কারণ কোনো প্রাণনাশই কাম্য নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।